দাদা, আপনার নাম কি?
রাজু।
আপনার নাম রাজু। আপনার বাড়ি কোথায়?
গড়জোড়া।
বড়জোড়া। আচ্ছা, এখানে আপনি কি কি বিক্রি করেন?
কেক দিচ্ছি।
কেক আর ওইটা কি জল? ওটা আপনার?
হ্যাঁ, এটা জল আমার।
আপনার জল, তাই তো? আপনার কাছে টোটাল কতগুলো কেক আছে?
কেক পাঁচ ডজন।
পাঁচ ডজন আছে। আর জল?
জল দু ডজন।
জল দু ডজন, কেক পাঁচ ডজন আছে, তাই তো? আমি আপনার সবগুলো সবগুলো মালকে কিনে নেবো, ঠিক আছে? আপনাকে যে কাজটা করতে হবে, বাসে যতগুলো লোক আছে বা এখানে যারা যারা আছে, যারা নেবে তাদেরকে আপনাকে এগুলো ডিস্ট্রিবিউট করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আপনি আমার সঙ্গে আসুন, তাহলে এক করে সবাইকে ডিস্ট্রিবিউট করুন, ঠিক আছে? ওই জলটা ধরুন একটু, ধরো ধরো ধরুন। তো এই যারা যারা এখানে বাসের জন্য হোল্ড করছে, অপেক্ষা করছে, সবাইকে যতটা পারছি ডিস্ট্রিবিউট করে দিচ্ছি আমি। সঙ্গে আসুন। প্রথমে বাসের ভিতরে যারা আছে ওনার ট্রাভেল করবেন, তাই ওনাদেরকে প্রথমে আমি দিই, কি বলেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাসে ট্রাভেল করবো, ওনাদেরকে আগে দিয়ে দেওয়াটা ঠিক হবে, তাই তো? সঙ্গে এই আমি এই দিক থেকে এই দিক থেকে শুরু করছি প্রথমে, ঠিক আছে? জলে এটা নিয়ে আসুন। আচ্ছা, এদিকে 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 একটা করে দিয়ে দিন প্রথমে। দিদি ধরুন ধরুন, এটা এমনি দিচ্ছি আমার তরফ তরফ থেকে, এমনি জলকে পয়সা লাগবে না, আমি সবাই দিচ্ছি।
এমনি এমনি কোনো চিন্তা নাই, জল কেক দিবে না, পয়সা লাগবে না, পয়সা।
জানা তো উচিত।
এটা কি বলছেন আপনি?
ওই কিসের জন্য দিচ্ছে জানা।
এটা কোনো কারণে আমার ইচ্ছা হচ্ছে সবাইকে দেওয়া, তাই আমি এটা দিয়ে দিচ্ছি, অন্য কোনো কারণে। ভাইগুলোকে দাও, সবাইকে দেন।
এই
এই নিন দাদা, দাদা একটা জলের বোতল ধরুন। আর প্রতিটি সিটে একটা করে দেবো, দূরে যাও, একটা করে। চলুন এইদিকে দিন,
এই জল,
একটা করে দিয়ে দিন, দূরে যাও, একটা করে। এই এদিকে একটা, এদিকে একটা দিয়ে দিন, পিছনে যাও, পিছনে যাও। তো যতগুলো লোক আছে বাসে সবাইকে দেওয়ার চেষ্টা করবো আমি। আমি শুধু আমি শুধু হেল্প করছি দিতে। ধরুন আপনারা একটা, দুজন মিলে একটা, ও শুনতে পাচ্ছে না, ধরুন ভাই, ও ভাই ধরো ধরো, এই সবাইকে দিচ্ছি এটা আমি আমার তরফ থেকে, এমনি বাসে নেবেন না তো? আচ্ছা, নো প্রবলেম, নো প্রবলেম ভাই, দাদা এমনি দান, অন্য কিছু না। সবাইকে জোড়ালে বোতল আর দিচ্ছি,
জল জল জল,
এবার দিয়ে দিন, কোনো উদ্দেশ্য না, এমনি আমি এমনি আজ মানবিকতা খাতিরে।
খুশি খুশি। ও
পিছনে যাও,
এই কোনো অসুবিধা নেই।
ধরুন ধরুন, এই নিন, ধরুন একজন ধরুন। দাদা আপনি পিছনে চলে আসুন,
আচ্ছা, কেক কেক নিচে আগে।
এদিকে আসুন, এদিকে আসুন, আপনি এদিকে আসুন।
আচ্ছা, আমরা দুজনে আছি।
জলটা পেটিটা দিন আমাকে, আমি নিজে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছি, প্রতিটি সিটে একটা করে দিয়েছি। ধরুন দাদা, ধরুন, দূরে যা দূরে যা, সিটে একটা করে দিয়ে দিলাম, ধরুন আপনি দিয়ে দিন, একটা করে দিয়ে দিন। আর কেক লাগে, আরো কেক লাগলে নিয়ে আসুন।
হ্যাঁ
ধরুন আছে জল
আচ্ছা, এখানে জল সবাই
দাদা, welcome,
বলবেন যারা না
thank you দাদা।
কেক আনছিলাম।
নেবেন না
এই আচ্ছা দিছি,
জলের বোতল আপাতত এই নিন।
এই হ্যাঁ এদিকে আনছি আরো।
আর কেক শেষ হয়ে গেছে, বাকি কেক নিয়ে আসছে, সবাইকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো জলের বোতল আপনার কাছে নেই নিশ্চয়ই? এখানে এখানে জল জলের বোতল আর নেই এনার কাছে, অনলি কেক অ্যাভেলেবেল আছে।
নাই নাই নাই। হ্যাঁ
তাই বাকি যে কেকগুলো আছে টোটাল গাড়িতে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, ঠিক আছে। আপনার তাহলে আপনি এখানে রোজই আসেন তাই তো?
হ্যাঁ, বারো মাস।
ঠিক আছে, আপনি কোথায় দিয়ে দেন টোটাল, তারপরে কত কি হচ্ছে না হচ্ছে, তারপর নেমে আসুন, তারপর আমি এখানে ওয়েট করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি দিয়ে দিন, দিয়ে খাওয়া। তাহলে আপনার সব কিছু আজকে কমপ্লিট বিক্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি যাবো।
তাহলে সব এখন কি করবেন এখন? এখন তাহলে বাড়ি।
হ্যাঁ
তাহলে আজকে আপনি খুশি তো?
হ্যাঁ
আজকে টোটাল আপনার মাল মাল সমস্ত কিছু একবারে নিয়ে নিলাম, আপনি কতটা হ্যাপি আজকে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে।
হয়তো আপনাকে হয়তো সারাদিন এটা বিক্রি করতে হতো বা বিক্রি করতে তিন চার ঘন্টা আরো থাকতে হতো, ঠিক আছে? ঠিক আছে, বাড়ি বাড়ি গিয়ে রেস্ট করুন, বাড়ি ফ্যামিলিকে টাইম দিন।
হ্যাঁ হ্যাঁ
এটা এইরকম আরো আমি যদি পারি আরো আরো সব যারা ছোট ছোট যারা ব্যবসাদার আছে তাদেরকে আরো ইমপ্রুভ করার চেষ্টা করবো, ঠিক আছে? সবার পাশে থাকবো, আপনার পাশে থাকবেন তো?
হ্যাঁ, আমি থাকবো।
সবসময় সবসময় আছেন?
হ্যাঁ, সবসময়।
একদম ঠিক আছে, ভালোভাবে বাড়ি যান, সাবধানে যান, ফ্যামিলিকে টাইম দিন, ওকে?
হ্যাঁ হ্যাঁ, দেন পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আমি খুশি হয়ে কাকাকে আর কিছু অ্যামাউন্ট দিচ্ছি যে কাকা আমার সঙ্গে একটু হেল্প করলো বা সাহায্য করেছে আমার সঙ্গে ডিস্ট্রিবিউটে। যেটা খুচরো আছে ওটা দিচ্ছি, হ্যাঁ ক্যামেরা চলছে। আপনি খুশি তো? আপনি খুশি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আসি।
ঠিক আছে।